কবিতা মহাবিশ্ব এক, কবি গুলজার, অনুবাদক সাবেরা তাবাসসুম, পাঠক মনিরুজ্জামান প্রমুখ। ব্যাস কয়েক কোটি বছরে সূর্যের আগুন যখন নিভে যাবে আর ছাই ভস্ম উড়বে সূর্য থেকে, যখন কোনো চাঁদ ডুববে না আর কোনো জমি জেগে উঠবে না, তখন ঠান্ডা নিভে যাওয়া একটা কয়লা টুকরো হয়ে এই পৃথিবী ঘুরবে উদ্দেশ্যহীন, কমে আসা ছাইরঙা আলোতে। আমি ভাবি ওই সময়ে যদি কাগজে লেখা একটি কবিতা উড়তে উড়তে সূর্যে এসে লাগে, তো সূর্য আবার জ্বলে উঠবে।